আমি সব সময় একটা কথা বলে থাকি, নারী তুমি যদি অবহেলিত মনে করো নিজেকে, তাহলে ব্যবসা শুরু করো। একটা চাকরি করতে হলে তুমি মাসে সর্বোচ্চ হচ্ছে 15, 20, 30 হাজার টাকা পাবে, কিন্তু তুমি যখন ব্যবসা শুরু করবে দেখবা এইরকম চাকরি করার মতো যেই টাকাটা তুমি পাবে সেইটা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কিংবা হচ্ছে তোমার সফলতা আসে, তাহলে তুমি কিন্তু এই 30-40 হাজার টাকা করে কিন্তু তুমি আরো 4-5 জনের হচ্ছে সংসার চালানোর মতো ব্যবস্থা কিন্তু তুমি করে দিতে পারবে। অর্থাৎ আমার এই কথা বলার মূল কারণ হচ্ছে তুমি চাকরির পিছনে না ঘুরে ব্যবসা শুরু করো। ব্যবসা শুরু করলে দেখবে হচ্ছে কি তোমার মাসে যেই টাকাটা হচ্ছে তুমি মাস শেষে টাকাটা পাবা, সেই টাকাটা হয়তো তুমি একদিনে ইনকাম করতে পারবা। কারণ হচ্ছে এইরকম প্রোডাক্টগুলো যখন তুমি বাসায় নেবা দেখবে তোমার হচ্ছে প্রথমে হয়তো খুচরা সেল করবা একটা দুইটা তিনটা, তারপরে দেখবা এরা যখন কোয়ালিটিটা ভালো পাবে, কাপড়ের মানটা তোমার কাছে মানসম্মত মনে হবে ওদের কাছে, তখন কিন্তু ওরাই তোমার কাছ থেকে এগুলো পাইকারি নিতে চাবে। বাটিক হচ্ছে বান্টি বাজারের একদম হচ্ছে রাজকন্যা বলা হয়, রানী বলা হয়। এর কারণ হচ্ছে বাটিকগুলো আমরা বান্টি বাজার থেকেই তৈরি করি। সারা বাংলাদেশে যত বাটিক দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু বান্টি বাজার থেকেই চলে যায়। তো এইরকম একটা প্রতিষ্ঠান থেকে আপনি যদি বাটিকগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা কিন্তু হচ্ছে মাদার হোলসেলার, আমাদের এখান থেকে যত ধরনের পাইকারি প্রোডাক্ট নেবেন সবগুলাই কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখেন একটা জামা, ফুল জামাটাই কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে তোমাদের টার্সেল করা ওড়না দেওয়া থাকবে, সাথে কিন্তু 2.5 গজের একটা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবা। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়। আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু 2.5 হাত বহর জামা দেওয়ার পরেও কিন্তু আমরা এই যে দেখো সুন্দর একটা স্লিপের কাপড় দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই স্লিপের কাপড়টা দিয়ে হচ্ছে তুমি নামাজে হাতা করতে পারবা একদম কমফোর্টেবল ভাবে। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের ওড়না। তুমি যদি ওড়না টার্সেল গুলো দেখো সত্যি প্রেমে পড়ে যাবা, খুবই সুন্দর হচ্ছে এই টার্সেল গুলো। সাথে হচ্ছে কালারের কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ সুন্দর, একদম সুন্দর লাগবে। যে কোনো আপু পরলেই কিন্তু মনে হবে যে এইটা একদম রাজকীয় ডিজাইন। এই যে দেখো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখতে এইটাও কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এই জামাটাও কিন্তু দেখতে পারো। এইখান থেকে আমি যতটা জামা দেখাবো সেম প্রত্যেকটা জামাই কিন্তু এমন সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, সামনের পার্ট, দুই পাশেই কিন্তু আমরা কাজ করে দিচ্ছি। আর কাজ করে দেওয়ার কারণে কিন্তু জামাটা আরো বেশি আকর্ষণীয় এবং কি সুন্দর হবে। এই জামাগুলো বাসায় যখন রাখবা কিংবা দোকানে রাখবা, রাখার সাথে সাথেই দেখবে তোমাদের সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়। আর এইটার দুপাট্টাটা দেখো কি চমৎকার, এটাও কিন্তু সেম এই যে টার্সেল করে দেওয়া থাকবে, এমনকি হচ্ছে দুই পাশেই কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। হাতার কাপড়টা কিন্তু সাইডে পেয়ে যাচ্ছে, সাথে কিন্তু এমন সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছে। দুপাট্টাটা হচ্ছে কোঠা ওড়নার মধ্যে এমনকি টার্সেল করে দিয়ে থাকবো।
তো এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছ 5 থেকে 6টা। এছাড়াও আমাদের এখানে আরো আরো ডিজাইন আছে। কয়েকটা ডিজাইন থেকে যদি আমি তোমাদেরকে দেখাই, আরো সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি। এটা তো অনলাইনে অনেক বেশি ভাইরাল, এমনকি হচ্ছে সবাই এই ডিজাইনটার সাথে পরিচিত। এটা এখন পর্যন্ত হচ্ছে আমরা ইউজ পরিমাণ সেল করতেছি। আর এটা তো যেহেতু আমাদের নিজস্ব ডাইং এ তৈরি করা, সেহেতু হচ্ছে কালারের গ্যারান্টিটাও দিতে পারি, কাপড়ের গ্যারান্টি দিতে পারি। খুবই সফট কোয়ালিটির মধ্যে হবে। এটাও কিন্তু সামনের পাটটা যেমন চকচকা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, ব্যাক পার্টটাও কিন্তু সেম এত সুন্দর করেই কাজ করে দেওয়া থাকবে। এইটাও কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবো। চাইলে যে কোনো হচ্ছে হেলদি আপুরাও কিন্তু এই জামাগুলো বানাতে পারবে। এটার মজার বিষয়টা হচ্ছে এটাও কিন্তু হচ্ছে আমরা হাতের কাপড়টা আলাদা দিয়ে দিই, যাতে কোনো আপু না বলতে পারে যে আমাদের কাপড়টা শর্ট পড়ে গেছে কিংবা হচ্ছে আমাদের হচ্ছে না। তারপরে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু শিবুরির মধ্যে টাইডাইয়ের মধ্যে করে দিচ্ছি। এই যে দেখো ডিজাইনটা অস্থির সুন্দর লাগবে। তুমি কিন্তু এইভাবে ডিজাইনটা করলে সাদার মধ্যে হচ্ছে জলপাই কালার, দেখতে কিন্তু চমৎকার লাগবে। সাথে যদি আমি তোমাদেরকে দোপাট্টা দেখাই, আমাদের এই দোপাট্টাটাও কিন্তু কোঠা ওড়নার মধ্যেই দিচ্ছি। তোমরা জানো সব থেকে হচ্ছে কমফোর্টেবল হয় সুতি ওড়না, তারপরে হচ্ছে কোটা ওড়না, দুইটা কোয়ালিটি হচ্ছে ভালো হয়। তার মধ্য থেকে এই যে দেখো এই ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কালারটা হচ্ছে সাদা কালার আর হচ্ছে তোমাদের টিয়ে কালারের মধ্যে হচ্ছে সুন্দর করে একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ এটা, এই জামাটার মধ্যে কিন্তু আমাদের আরো অনেক কালার আছে। যদি আমি হচ্ছে তোমাদের এই স্কিন কালারটা দেখাই, এটা সাধারণত দেখতে ততটা ভালো না লাগলেও এটা হচ্ছে তোমাদের সকল মেয়ের হচ্ছে চাহিদা শীর্ষে হচ্ছে এই কালারটা। এই কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো খুবই সুন্দর হচ্ছে এটা। সিকোয়েন্সের কাজটা হচ্ছে দারুণ সুন্দর, এমনকি হচ্ছে দেখলে বুঝতে পারবা কতটা সুন্দর। এইটাও সেম, তারপরে এটার ওড়নাটাও কিন্তু সেম, অনেক বেশি সুন্দর। এই যে দেখো এটার ওড়নাটা, কালারটা কতটা সুন্দর, এমনকি স্কিন কালারের মধ্যে দুই পাশটাই হচ্ছে সুন্দর করে চুনরির কাজ করে দেওয়া আছে। এমনকি ওড়নাটা যখন গায়ে দিবে তখন দেখবে তোমার স্কিনকে আরো সুন্দর হচ্ছে সুন্দর করবে, এমনকি হচ্ছে ওড়নাটা দেখতে অনেক ভালো লাগবে।